গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর সমস্ত কাজ হয়ে গেছে, ঘর গোছানো, ঘর মোছা, পুজো দেওয়া সব হয়ে গেছে। তো এবার দেখো, আজকে প্রসাদ দিয়েছিলাম আম, ঠাকুরকে আম দিয়ে পুজো দিয়েছিলাম। এখন আমাবতী চলছে, কালকে আমাবতী শেষ। তো ভেবেছিলাম একটু দুধ দিয়ে দেবো, তো দুধটা পেলাম না। যাই হোক, আম দিয়ে দিলাম। ইচ্ছা আছে কালকে দেওয়ার, দেখা যাক ঠাকুর কি করে। আর তোমার দাদাভাইকে দেখো ওটস করে দিয়েছি, ও ওটস খাচ্ছে, ওটস খেয়ে চলে যাবে। আর ছেলের জন্য ভাত রান্না করবো, ছেলে স্কুলে যাবে। তো এখন বাজছে আটটা, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, কালকে রবিবার ছিল, কালকে দুনিয়ার জঙ্গল খেয়েছি, ওর জন্য আজকে দেখো চিকেন নিয়ে এসছে। এই দেখো, এই একটা আর এই একটা কাটে নিয়ে আবার গোটা নিয়ে এসছে। তো যাই হোক, আজকে রান্নাটা ভালো হবে, খাওয়া দাওয়াটা ভালো হবে, সঙ্গে থেকো।
এটা কি পুরা হবে?
পুরানা ঘোড়া দেখি দেখি দেখো ছেলে খেতে বসেছে ঘি, আলু সিদ্ধ আর ফ্যান দিয়ে, ওই খেয়ে স্কুলে চলে যাবে। তো বন্ধুরা দেখো চিকেন সব ধুয়ে নিয়েছি। এবার আজকে ভেবেছি চিকেনের একটা ই কেটেছি, দেখো লেগ পিসটা, তো এটা ভেবেছি চিকেন চাপ করব। তো দেখো এখানে আমার জয়িত্রী নেই, তো আমি একটু লব ইয়ে মানে এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ আর দুটো লবঙ্গ একটু ভেজে নিয়ে শুকনো খোলায় গুঁড়ি করে নেবো। তো এখানে তোমাদের কাছে যদি থাকে জয়িত্রী তাহলে অবশ্যই দেবে, আমার কাছে নাই তাই আমি দিতে পারছি না। তো একটা সুন্দর গন্ধ ছেড়েছিল, দিয়ে দেখো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার দিয়ে দেবো তেল, বেরেস্তা ভাজবো, তাই অল্প একটু করবো, একটা লেগ পিস তো ওই জন্য অল্প একটু বেরেস্তা ভাজবো। পেঁয়াজ তেল গরমই হয়ে গেছে, এবার বেরেস্তা দিয়ে দিচ্ছি। এ দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, বেরেস্তা তৈরি। তো এটা আমি তুলে নেবো, একটা সাদা কাগজের করে নিয়েছি, এবার এটা আমি তুলে নেবো। দেখো বেরেস্তা আমার রেডি, একটু ছড়িয়ে দিয়েছি। তো আমি অল্প করে করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতন করবে। এদিকে দেখো কাঁচা লঙ্কা বেটেছি, রসুন আদা এটা আমি বেটে নিয়ে আসলাম শিলে। তো এখন মাংসটা একটু ম্যারিনেট করে নেবো। চিকেনটা নিয়ে নিয়েছি, এবার দেবো লবণ, তারপরে দেবো রসুন বাটা, এদিকে আদা বাটা, আর এদিকে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা একটু মোটা মোটা তো ওই হয়ে গেছে। আর দিব যে মশলাটা করে রেখেছিলাম আমি এলাচ এগুলোর শুকনো খোলায়, সেটা দিয়ে দেবো। আর দিব টক দই, টক দইয়ের প্যাকেট টক দই। এবার এটাকে সুন্দর করে মেখে নেব।
এটা এখন মেখে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার একদম ম্যারিনেশন রেডি। তো এটা এখন রেখে দেবো কিছুক্ষণ মেখে। কাজু কটা একটু লাল লাল হয়ে ভাজা হবে। বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তাটা দিয়ে দেবো। এটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেবো। তো বন্ধুরা, বাইরে আমার রান্না করা হয়ে গেছে। রান্না করে হাঁড়ি কড়াই সব মেজে সব চলে এলাম। এখন ঘরে শুধু চিকেন চাপটা করবো তাই। তো কড়াই বসিয়ে দিয়েছি। দেখো দেখো বন্ধুরা, ইটা ঘিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু দেরি হলো। এই দেখো ঘি, একটু ঘি দিয়ে দেবো এবার। আমি সম্পূর্ণ ঘি রান্না করবো, সাদা তেল আর দিব না এতে। ঘি আমার রান্নাটা হয়ে যাবে। আর একটু ঘি দিলাম, ব্যাস, আর দেবো না। এবার দেবো সামান্য একটা লং আর একটু দারচিনি। সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার দেবো আদা রসুন বাটা, একসঙ্গে আদা রসুন। এবার দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এই যে, তো এটাও সুন্দর করে মিশিয়ে নেব। এবার দেখো প্রায় এক ঘন্টার বেশি ছিল মাংসটা মাখানো, তো এটা এবারের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সে মশলাটার মধ্যে থেকে দিয়ে দেবো। দেখো দেখো তেল ছাড়ছে দেখো। তো যাই হোক, এবার দিয়ে দিতে হবে জল। তো আমি দেখো জল নিয়ে নিয়েছি, যে মিক্সিতে পেস্ট করেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা খোলার পরে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, গন্ধে থাকতে পারছি না। আর যে অ্যারোমা বেরোচ্ছে, এই অ্যারোমাতে মনে হচ্ছে ঘ্রাণে না অর্ধ বোঝানো। গন্ধ খুব সুন্দর বেরিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। তো গ্রেভিটা একটু এরকম উপর উপর দিয়ে দিতে হবে। জানি না যে খেতে কেমন হবে, জীবনে প্রথম করলাম বন্ধুরা। আর একটা কথা বলি, আমি না অফ ক্যামেরায় একটু টক দই দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি। তো বন্ধুরা দেখো, দেখেই একদম লাজবাব লাগছে, জানি না খেতে কেমন হবে, ঠিক আছে? তো খেতে কেমন হবে সেই রিভিউটা তোমাদের দেবো। হুম, তো এরকম করে মানে কিছুক্ষণ করে নিতে হবে, পনেরো কুড়ি মিনিট। কেমন লাগছে বন্ধুরা কালারটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি জানি না কেমন হবে, প্রথম করছি জীবনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এটা পুরো রেডি। তো এখন আমি একটু গোলাপ জল আর একটু মিঠা আতর দিয়ে নামিয়ে নেব। এই দেখো দিলাম একটু গোলাপ জল, তো এক ফোঁটা মিঠা আতর দেবো, বেশি দিব না। বেশি দিলে তোমার দাদাভাই আবার মিঠা আতরটাও পছন্দ করে না। একটু মিশিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। তোরা দেখো ছাদ থেকে কলা পাতা কেটে নিয়ে আসলাম, তো কলা পাতায় খাবো বলে। তো তোমার দাদাভাই ফোন করলো এখনই যে ওর আসতে দেরি হবে অনেক। তো দেখা যাক ছেলে স্কুল থেকে আসুক, তারপরে ছেলে আর আমি খেয়ে নেবো। আর এখন আমি ওই যে কলতলায় একটু বাসন হয়েছে, অল্প একটু বাসন, ওই বাসন দুটো ধুয়ে একটু মানে গাটা ধুয়ে নেবো, একটু স্নান করে নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও বন্ধুরা দেখে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, বাপরে বাপ কালারটা দেখে আমি থাকতে পারছি না, আর বারবার ঢোক গিলছি বন্ধুরা। তো যাই হোক কালারটা দেখেছো কি সুন্দর এসছে, আজ পুরো তেলটা ছেড়ে গেছে। যাই হোক এখন খেয়ে নেবো। তো বন্ধুরা দুপুরে খাবার আজকে দেখো ডাইনিং টেবিলে খেতে বসেছি। তো করেছি দেখো কাছে এনে দেখা, চিকেন করেছি, আর এটা তোমার চিকেন চাপ, এ দেখো এটা নিয়ে নিয়েছি আমি, আর এই স্যালাড নিয়েছি। আর আজকে করেছি যে হেলাঞ্চা শাক একটুখানি ছিল, হেলাঞ্চা শাক সেটা করেছি। তো দুর্ভাগ্যের বিষয় সেটা হচ্ছে তোমার দাদাভাই এক ফোন করেছিল, তো ও আসতে পারবে না এখন, ওর আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তাই ছেলে স্কুল থেকে চলে এসছে, ছেলে আর আমি দুপুরের খাবারটা খাবো। তো দেখো আজকে ডাইনিং টেবিলে, ডাইনিং টেবিলের নিচে খাওয়া হয়, ডাইনিং টেবিলে খাওয়া হয় না, তো আজকে ডাইনিং টেবিলে খাচ্ছি। আর তার সঙ্গে একটা মানে ভেরি ভেরি একটা ই জিনিস, সেটা হচ্ছে কলা পাতা। তো দেখো আমার খাবার আমি নিয়ে নিয়েছি, আর দেখো ছেলেকে দিয়ে দিয়েছি। তো দুপুরের খাবারটা এখন খেয়ে নেবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমার দাদাভাই যেহেতু নেই, তাই এই লেগ পিসটা এখন খাবো না, আর একটা যে ছোট্ট একটা করেছিলাম এটা খাবো। তো তোমার দাদাভাই এলে পরে ওর সঙ্গে সবাই মিলে একসঙ্গে খাবো। আসলে কি বলো তো, ওকে ছাড়া খেতে ভালো লাগে না, তাই এবার ও আসলে সবাই মিলে ওটা একসঙ্গে খাবো। এখন এটুকু ছোট্ট একটু খাচ্ছি, আর এখন চিকেনের চিকেনের ঝোল দিয়ে এখন ভাত খাবো। তো বন্ধুরা দেখো ছেলেকে দিচ্ছি। বন্ধুরা দেখো ছেলে খেতে বসেছে। আসলে কি বলতো একা একা আমার খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না আর কি, খাই না তেমন তোমার দাদাভাইকে ছাড়া, ছেলেকে ছাড়া। তো ছেলে স্কুল থেকে এলো, তারপরে খেতে বসে একটু দেরি হয়ে গেল, কিন্তু দেরি হলো কি বলো তো বেশ ভালো লাগে, আনন্দ লাগে একসাথে খেতে। আর আমি এই দেখো খাবার নিয়ে নিয়েছি, প্রথমে হেলাঞ্চা দিয়ে মেখেছি, আর চিকেন বড় চা বড় লেগ পিসটা তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিলাম, সবাই মিলেই খাবো একসঙ্গে, তোমার দাদাভাই একা খাবে না। আর এখন ছেলেকে দিচ্ছি, তার ছেলে দেখো শুধু চিকেন চাপ দিয়ে নিয়েছে, আর চিকেন ধরাই আছে। তো বাবু কেমন হয়েছে চিকেন চাপটা? প্রথম করলাম, ভালো হয়েছে?
ভালো,
হুম, সফট হয়েছে।
কিন্তু ভালো সফট হয়েছে।
আর আজকে স্কুলে কী খাবার দিয়েছিল?
আজকে সয়াবিনের তরকারি
ও আর
আর ডাল।
হুম, আসলে স্কুলেও খায়, কি বলতো, স্কুলে তাড়াহুড়া করে খায়, গরম দেয়, ওই জন্য বাড়ি আসলে আবার আমি বলি দুটো খা দুটো খা, ও খেতে চায় না, আমি জোর করে খাওয়াই। তো দেখো অল্প ভাত দিয়েছি ওকে, আমার প্রায় খাওয়া হয়ে গেল। আর আমি বক বক করছি আর এই হেলাঞ্চে দিয়ে খাচ্ছি। হুম। তো বন্ধুরা সত্যি চিকেনটা খুব সফট হয়েছে, একটু গ্রেভি নিয়েছি, আর ছেলে একটুখানি মাংস দিল। দেখো এটা খুব সফট হয়েছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সঙ্গে একটু মাংস নেবো, একটু গ্রেভি দিয়ে। হুম, একদম ঠিকঠাক। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু শুবো, এই আধ ঘন্টা শুয়ে তারপরে সন্ধ্যা দেবো। তার আর এই ঘরটায় আমাদের কি বলতো, এদিকে জানলা, এদিকে জানলা, এদিকে বারান্দা, এই সব দিকে যদি ফ্যান অফ করে দিই না, মানে ব্যাপক হাওয়া আসে। আর আজকে সারাদিনই খুব হাওয়া, তো এই ঘরে ফ্যান না চালালেও শোয়া যায়, মানে মানে গরম লাগে কিন্তু মানে ফ্যান কারেন্ট চলে গেলেও শোয়া যায়। তো ঘরটা সত্যি খুব আরাম, এই ঘরটায় ঠান্ডা, একটু ঠান্ডা বেশি এই ঘরটায়। আর বারান্দা এটা দিয়ে দেখো সম্পূর্ণ হাওয়া আসে এটা দিয়ে। বারান্দাটা দেখা দিকে, ওই জামা কাপড় দেখা যাবে না, ওই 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 দেখা যাবে। তো এই ঘরটা সত্যি বন্ধুরা শুয়ে খুব আরাম। আর আমরা এই ঘরটাতেই ঘুমাই, ওই ঘরটায় তেমন ঘুমাই না, ওই ঘরটা এমনি থাকে আর এই ঘরটাতেই শুয়ে আমরা। তো বন্ধুরা তোমার দাদা ভাই বাড়ি চলে এসেছে, দেখো খেতে বসেছে, ও খাচ্ছে, আর ওই চিকেন চাপ দিয়ে দেখো খাচ্ছে।
আবার
তো বন্ধুরা তোমার দাদা ভাই দেখো থামস আপ নিয়ে এসছে, এই থামস আপ খাবো। ছেলে নেই, ছেলে পড়তে গেছে। এ দেখো আমি নিয়ে নিলাম।
পরিসীমা হচ্ছে শুধু চারপাশে, তাহলে পরিসীমা হচ্ছে চারপাশে, তা চারপাশে হলে কি হয় আমাদের, এইটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা তো প্রস্থ করে, কিন্তু শুধু ক্ষেত্রফল হলে কি?
দেখো বন্ধুরা তোমার দাদা ভাই ছেলেকে পড়াচ্ছে, আর আমি ওদিকে আম কেটে নিয়েছি। আর আম কাটতে কাটতে আমি প্রায় তিনটে আম খেয়ে ফেলেছি। বন্ধুরা দেখো রাত্রে আজকে কিছুই খাবার করিনি, ওই চিকেন চাপ ওই যে আছে ওইটা তোমার দাদা ভাই খেয়েছিল দুপুরবেলা একটুখানি, আর এই যে আছে। আর দেখো ছেলে খেতে বসেছে, মাংসের ঝোল ছিল অনেকটাই ছিল। তো তোমার দাদা ভাই কিছু খাবে না, শুধু আম খাবে। আর ছেলে খাচ্ছে, আর আমিও কিছু খাবো না, আমার শরীরটা খারাপ করছে হঠাৎ, মাথা ঘুরছে। তো যাই হোক রাত্রের আজকে আমাদের কিছু খাওয়া দাওয়া নেই, এই দুপুরে যা ছিল এই খাওয়া দাওয়া। আর এখন কটা বাজছে, সাড়ে দশটা, দশটা পনেরো। আজকে খুব গরম, আজকে এই ফ্যানটা চালানো হয়েছে। তো এই দেখো বন্ধুরা কাঁঠালটা, এটা আমাদের গাছের কাঁঠাল, আজকে তোমার দাদাভাই পেরেছে বিকেলবেলা। তো কাঁঠাল পাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কাঁঠালটা খুব বড় বড় কোয়া হয়, এবার ধরেনি, অন্যান্য বার ধরে দুই তিন চারটে ধরে, এবার এই একটাই ধরেছে।
আর তো দাদাভাই যে আম খাচ্ছে। তো বন্ধুরা বেশি কিছু খাবো না, শুধু একটু আম খাবো, আম খেয়ে শুয়ে পড়বো। শরীরটা সত্যি কেমন আছে কি জানি, মানে হঠাৎই মাথাটা কেমন ঘুরছে, শরীরটা খারাপ করছে, মনে হয় একটু উনিশ বিশ কিছু হয়েছে। যাই হোক যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখানেই শেষ করছি, আর বেশি মানে বাড়াচ্ছি না। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।